দিদি কি সুন্দরী নাকি দিদির হাতে জাদু আছে কোনো, যে এত ভিড় হচ্ছে? আচ্ছা, সবাই তো বলে বাঙালি নাকি ব্যবসা করতে পারে না, এই ব্যাপারে তুমি কিছু বলো।
ওরে বাবা রে বাবা, ये क्या हुआ?
এই কুনালকে ডাকো, কুনাল কোথায়?
হ্যালো বন্ধুরা, আমি রিমি, আরো একটা নতুন খাবারের দোকানে সন্ধান দিতে বা এক্সপ্লোর করতে চলে এসেছি তোমাদের কাছে। তো এখন কোথায় আছি বলে দিই, এখন আছি হচ্ছে অঙ্কুরহাটি চেকপোস্টে দাঁড়িয়ে আছি আমি। তো এতদিন তোমরা রাশিয়া বলতে কি কি বুঝেছো? রাশিয়ান সার্কাস, রাশিয়ান সাবমেরিন,
Russian backup dancer,
তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি, তো এখানে নাকি রাশিয়ান টি বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছ পিছনে একটা চায়ের দোকান আছে।
পুরো হাল্লা মাচা দিয়া।
মানে মানে কিছুদিন ধরে শুনছি যে রাশিয়ান মানে চায়ের আলী বলে একটা দিদি এখানে নাকি চায়ের দোকান মানে চা বিক্রি করছে। তো এসে তো দেখছি এটা পাড়ার চায়ের দোকানের মতো, তো বেশি একটু হাইপ ক্রিয়েট করে রেখেছে মনে হচ্ছে। তো চলো একবার একটুখানি খেয়ে দেখি। আর চায়ের খাবার তো তোমাদের কি আর মানে দেখাবো, তো একবার টেস্ট করি, টেস্ট করে রিভিউটা একবার অ্যাড্রেসটা ভালো করে আরো একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
অ্যাড্রেসটা একটু দেখিয়ে দাও।
সামনে যেটা দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ এটা, ওটা হচ্ছে অঙ্কুরহাটি চেকপোস্ট যেটাকে বলে।
চেকপোস্ট।
আর তার অপোজিট দিকে জানি না দেখা যাচ্ছে নাকি, ওইটা হচ্ছে ইয়ামাহা শোরুম, মানে হচ্ছে তার একদম অপোজিট দিকেই।
এখন গুটি কয়েক লোক এখন চা খাচ্ছে। তা দেখা যাক উনি আসার পরে।
বলেছে 5টার সময় আসবেন, তো আমার 4টে থেকে এসে দাঁড়িয়ে রয়েছি। বলেছিলেন অন্য ভিডিওতে বলা হয়েছিল যে 4টের সময়, তার জন্য লোকে দূর দূরান্ত থেকে এখানে 4টের সময় মোটামুটি চলে এসছে। একবার চাটা টেস্ট করি, তারপর রিভিউটা দিচ্ছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি ধুলাগড় থেকে, ধুলাগড় কোড়া বলে।
এই যে ভাইরাল দেখা যাচ্ছে চারিদিকে যে খুব নাকি ভালো চা, দূর দূর থেকে লোক খেতে আসছে, তা আপনার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা বলতে আমিও এরকম ফেসবুক দেখে বা আপনাদের ইউটিউব চ্যানেলে দেখে আমাদের বন্ধু বান্ধবরা এসছে এখানে, তারা চা খেতে এসেছিল, সেই সূত্রেই ফার্স্ট টাইম এটা আমার চা খেতে আসা।
তা আপনার আশেপাশে যে সেরা চায়ের দোকান আছে তার থেকে কি এখানে এটা কি কোনো আলাদা আছে নাকি একই রকম?
সেটা এখনো পর্যন্ত আমি টেস্ট করিনি, আমি টেস্ট করে বলতে পারবো। আমার যে ফ্রেন্ডশিপ বা ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব এসেছিল, ওরা এসে চা খেয়েছে, টেস্ট করেছে, ভালো কমেন্টস দিয়েছে, ভালো রিভিউ দিয়েছে, বলেছে। তো আজকে আমি এসেছি, আমি এসে দেখবো এবার কিরম কি, তারপরে আমি বলতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি খাবে না?
তো বন্ধুরা, এই রাশিয়ান দিদির হাতে চা তো খেয়েছি, তো একটা কথাই বলার আছে, টাইম নষ্ট করে না আসাই ভালো।
যদি মনে হয় যে সেলিব্রিটির সঙ্গে দেখা, ছবি তুলবো, দেখা করবো, হ্যাঁ তাহলে কোথা থেকে তোমরা?
একটু মানে ছবি তুলবো বা ভিডিও করবো, হ্যাঁ তাহলে আসতে পারো।
আমরা উলুবেড়িয়া থেকে এসেছি।
এই উলুবেড়িয়া 20 কিলোমিটার দূর থেকে চা খেতে এসছো এখানে?
হ্যাঁ, মানে আমাদের বন্ধুরা সব আসতো, আমরা ওনার বন্ধুরা ব্লগ করে, ওনাদের ভিডিও দেখেছি, ভালো লেগেছে, বলি যাই তাহলে। রাস্তাতে যাচ্ছিলাম, এটাতে দোকানটা চোখে বললো, বলি যাই দোকানটায় যে চা খেয়ে দেখি।
চা খেয়ে কি বুঝলে?
চা খেয়ে মোটামুটি চা ভালোই আছে, ঠিকই আছে চাটা, কিন্তু যে দোকানে যে থাকে তাকেও এখনো দেখতে পেলাম না।
তা মানে যেমন শোনা যাচ্ছে, চা খেয়ে কি তেমন বোঝা গেল?
হ্যাঁ, না সেমনি খুব একটা চাটা মানে না, মানে মোটামুটি চলে যাবে চাটা।
মানে তোমার পাড়ার যে সেরা যে চায়ের দোকানগুলো আছে সেখানে মানে সেগুলোর তুলনায় কি আলাদা কোনো টেস্ট পাওয়া গেল?
হ্যাঁ, তার থেকে মানে অতটা ভালো না আমাদের এখানে যে দোকান আছে।
আচ্ছা, রাশিয়া যে রাশিয়ান চা বলা হচ্ছে যে, তা সেরকম কি কোনো কিছু বোঝা গেল নাকি এমনি নর্মালি চা?
নর্মালি বলতে গেলে চলে।
চা খেতে আসে না দিদিকে দেখতে আসা?
ওই অ্যাকচুয়ালি দিদিকে দেখতে আসা, যদি একটা নতুন দিদি দেখি দোকানে আছে রাশিয়ান চায়, দেখেই আসি কিরম।
2 hours later.
ওরে বাবা রে বাবা, ये क्या हुआ?
এই কুনালকে ডাকো, কুনাল কোথায়?
তো বন্ধুরা, আজকে চলে এসেছি রাশিয়ান টি দিদির কাছে। তো তোমার দোকানের নামটা একবার বলে দাও,
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে Tiamo, Tiamo Chai and more from Ghoshal kitchen. Tiamo means I love you. তো এখানে দেখবে মাঝখানে লোগোটার মধ্যে চা রিলেটেড জিনিসপত্র আছে। তো এটা এই কনসেপ্টে রয়েছে কি I love টি, তো ওই কনসেপ্টেই নামটা রাখা হয়েছে। হ্যাঁ,
কটা থেকে পাবো তোমাকে? এসছি হচ্ছে 3:30টার সময় দুপুরে, কটা থেকে তোমাকে পাবো?
অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি মোটামুটি আমার দোকান খুলে যায় 2:30 3টে থেকে, এবার 11টা পর্যন্ত খোলা থাকে। আমি আসি 5টা নাগাদ, 5টা নাগাদ আমি চলে আসি।
তুমি 5টার সময় আসো।
দিদি ইংলিশ অনার্স, ডান্সার, ট্যালেন্ট দুই, এরপরে কি চা? এটা কি আপনি খুশি?
হ্যাঁ, না, একদম একদম নিজে দেখুন, সবকিছু এক জায়গায় আর নিজস্ব কিছু একটা নিজস্ব ক্রিয়েশন আর এক জায়গায়। তো এই ব্যবসাটা যেহেতু আমার নিজস্ব ক্রিয়েশন, তো এটা আমার কাছে সবার থেকে অনেকটা ওপরে। আর এর সাথে সাথে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে আমি মানে নিজে গ্রো করার সাথে সাথে আমি যারা এমপ্লয়ি রেখেছি তাদেরও একসাথে সবাই গ্রো করছি, তো এটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, বাবা মা যখন এত এত কষ্ট করে বড় করেছে, তারা কি এতে খুশি? আপনি যে
দেখুন, কথা হচ্ছে যে বাবা মার এই ব্যাপারটা সময় ছিল কি যেটা তোমার ভালো লাগে, যেটা তুমি শান্তি পাও, যেটাতে তোমার স্যাটিসফ্যাকশন থাকবে এবং যেটাকে তুমি তোমার 100% দিতে পারবে, সেই কাজটাই সারা জীবন করো। তো এমন কিছু করো না যেখানে তুমি তোমার 100% দেবে না, তোমার মন লাগবে না, সেই সমস্ত কোনো কাজ করবে না। তো এবার কোনো কাজই ছোট না, শুধু যদি মুখেই বলে যাই তাহলে আর কি হবে। আর যেখানে চা, আমরা চা ছাড়া কি সত্যি কেউ থাকতে পারি? মানে সকালে যদি এক কাপ চা না পাওয়া যায়, আমার মনে হয় যে এমন খুব কম মানুষজন আছে যারা পুরো দিনটাকে একটা ভালোভাবে কাটাতে পারে। তো চা is like our necessity না?
যদি দিদি আপনার কাছে কেউ এসে টিয়ামো বলে, আপনি রিপ্লাইতে কি বলবেন?
না, এখানে যেহেতু টিয়ামো কথাটার মানেটা একটু অন্য জায়গায় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এবার আমি যেহেতু এটা একটুখানি অন্য রকম ভাবে প্রেজেন্ট করছি,
আমি তো দিদি বলে বললাম, আপনি রিপ্লাইতে তাদেরকে কি বলবেন?
এবার দেখতে হবে কোন সেন্সে বলছে তার উপরে।
আচ্ছা, সবাই তো বলে বাঙালি নাকি ব্যবসা করতে পারে না, এই ব্যাপারে তুমি কিছু বলো।
এক্স্যাক্টলি, এই যে কনসেপ্ট গুলো আছে কি বাঙালি দ্বারা ব্যবসা হবে না, বাঙালি প্রচন্ড কুঁড়ে, স্পেশালি মেয়েদের তো ছেড়ে দাও, ওদেরকে তো মানে বাদের তালিকায় রাখা হয়।
হ্যাঁ, যে ব্যবসা করতে পারবে না মেয়েরা, তাই তো।
তো এই হ্যাঁ, মেয়েরা মানে টিচার, মেয়েরা মানে সংসার, হোম মেকার, এগুলো বলে দেওয়া হয়। অনেক আমরা মেয়েরা অনেক এগিয়ে গেছি, কিন্তু কি বলতো এই যে ব্যাপারগুলো যে নিজের ব্যবসা করা বা নিজের এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা, এগুলোর জন্য কোথাও না কোথাও আমি ফিল করছি মেয়েরা আজও পিছিয়ে। হ্যাঁ
দিদি কি সুন্দরী নাকি দিদির হাতে জাদু আছে কোনো, যে এত ভিড় হচ্ছে?
দেখো, সব জায়গায় মানে সুন্দর বা এই জিনিসটা তো খুবই টেম্পোরারি, এটা তো বেশি দিন স্থায়ী নয়। তো ন্যাচারালি একটা আমার মনে হয় যতটুকু আমি শুনেছি, রিসার্চ করেছি, যে কোনো একটা ব্যবসা চালাতে গেলে তিনটে জিনিস লাগে, একটা হচ্ছে কোয়ালিটি, একটা হচ্ছে কোয়ান্টিটি, আর একটা হচ্ছে ব্যবহার। তো আমার মনে হয় যে এই তিনটে জিনিস প্রোভাইড করছি, তার জন্যই হয়তো মানুষ আসছে, বাকিটা তোমরা জানো।
এখনো পর্যন্ত কত দূর থেকে চা খেতে এসছে? আমরা তো সোদপুর থেকে এসেছি,
হ্যাঁ, এইটা একটা খুব বড় মানে by the grace of God লোকজন যে এত দূর দূর থেকে আমতা, বাঁকুড়া, মেদিনীপুর, ইনফ্যাক্ট এখানে যেহেতু ইন্টারন্যাশনাল হাট রয়েছে, তো নাগপুর, কানপুর থেকেও লোকজন আসে।
কত দূর থেকে এসছে?
তো এটা আমার কাছে সত্যি টাচউড, এটা আমি প্রচন্ড পরিমাণে গ্ল্যাড কি আমি আমার হার্ডওয়ার্কটা কোথাও না কোথাও মানে সত্যি লোকের দ্বারা অ্যাকসেপ্টেড হয়েছে, তো আমি খুব খুশি এইটা।
দিদির নাম
আমার নাম পাপিয়া ঘোষাল।
পাপিয়া ঘোষাল, তাই তো?
পাপিয়া ঘোষাল।
ঘোষাল, হ্যাঁ
দিদি, আমরা উপমাদি, কালিদি বা যেসব বাঙালি দিদি, নন্দিনী দিদি, তাদের পাশেও ছিলাম, আমরা আপনার পাশেও আছি।
হ্যাঁ, thank you, thank you, thank you so much.
আপনি এগিয়ে চলুন। অনেক ধন্যবাদ দিদি আপনাকে।
তো বন্ধুরা, এতক্ষণ তো তোমাদের দেখালাম যে দিদি আসার আগে কেমন ভিড়টা ছিল, আর একবার পিছনের ভিড়টা দেখিয়ে দাও, দিদি আসার পরে ভিড়টা।
তো ওইদিকেও কিন্তু আমার কিন্তু বাঁ পাশেও লোকে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, ডান পাশেও আছে। তো একটা কথাই বলতে পারি, যারা চা খেতে এসছো, যারা যারা চা খেতে এসছো, ঠিক আছে, তাহলে একটা কথাই বলবো, নর্মাল যেমন দুধ দিয়ে এলাচ দিয়ে যা চা হয় সেরকমই খেতে, ঠিকঠাক খেতে। কিন্তু দিদির সঙ্গে যারা দেখা করতে আসবে তারা অবশ্যই একটু রাত্রি করে এসো, মানে 6টা এরকম টাইমে এসো। তোমাদের লোকেশনটা তো বলেই দিলাম, তো আর বেশি ভিডিও বাড়াবো না। এই হচ্ছে পিছনের ভিড়টা দেখিয়ে দিলাম। আর যারা না এত দূর পৌঁছাতে পারবে না তাদের জন্য এই ভিডিওটা। তো টুক করে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে,
যারা এত দূরে এসে পৌঁছাতে পারবে না তারা আমাদের ভিডিও দেখেই চায়ের তেষ্টা মিটিও, তাই তো?
তাদের জন্যই। তো এখনের মতো আর ভিডিওটা বাড়াচ্ছি না। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, এতবার যখন বলছি, না করলে একটু কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর ফেসবুক ইনস্টাগ্রামটা একটু ফলো টলো করে দাও,
আর সাবস্ক্রাইব না করলেও শেয়ার করে দিও, মানে যদি রাগ করে সাবস্ক্রাইব নাও করো কমসে কম শেয়ারটা করো।
একটু কমেন্টটা করে দিও, শেয়ারটা করে দিও, তাহলেই হবে। তো এখনের মতো চললাম।